এই মর্যাদা, এত বেশি মর্যাদা পৃথিবীর কোন মানুষকে, কোন নবীকে allah রাব্বুল আলামিন দেন নাই। এই মর্যাদা সম্পন্ন nobi allah পাক পৃথিবীতে পাঠায় দিয়ে তাকে দায়িত্ব দিলেন। পৃথিবীর বুকে তিনি দায়িত্ব পেলেন allah র জমিনের উপরে allah র দ্বীনকে তিনি প্রতিষ্ঠা করে দিবেন। জোরে সোরে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সম্মান মর্যাদা দিয়ে রাসূলকে পৃথিবীতে পাঠানো হলো। দায়িত্ব কি? জমিন allah, জমিন কার? এই লক্ষ লক্ষ মানুষ যদি একসোটে সবাই allah বলে, তার আওয়াজ কি এইরকম হওয়া উচিত? বলেন, এই জমিনের মালিককে? ওই বিশাল আকাশের মালিককে? এই কুল কায়নাতের মালিককে? যিনি মালিক তিনি রাসূলকে দায়িত্ব দিয়েছেন, আমার সৃষ্টি জগতের উপরে, আমার পৃথিবীর উপরে আমার বিধান কায়েম করে দাও। এটাই হচ্ছে দায়িত্ব। নবীজি এই দায়িত্ব পালন করতে গিয়ে মানুষকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানব সকল, যদি নির্যাতন থেকে বাঁচতে চাও, যদি তোমরা জুলুম থেকে বাঁচতে চাও, যদি অন্যায় থেকে বাঁচতে চাও, ক্ষুধা দারিদ্র থেকে যদি বাঁচতে চাও, পরকালের জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, তাহলে ঘোষণা দাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে তেরো বছর বসে লোক তৈরি করলেন, বাহিনী তৈরি করলেন, তাওহীদ, রিসালাত এবং আখিরাতের ট্রেনিং দিয়ে কেমন লোক তৈরি হলো? Abu Bakr, Omar, Usman, Ali, Zubair, Khabbab, Khubaib, Ammar, Abu Saeed Khudri, Abu Musa Ashari, রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই সব বিশাল বিশাল ব্যক্তিত্ব তৈরি হয়ে গেল। একটি রাষ্ট্র তৈরি করার জন্য, allah র আইন জমিনে প্রতিষ্ঠা করার জন্য একটা জনগোষ্ঠী দরকার, যোগ্য একটি জনগোষ্ঠী দরকার। সেই জনগোষ্ঠী মক্কি জিন্দিগিতে, নবুয়তের মক্কি জীবনে রাসূলুল্লাহ তৈরি করে ফেললেন। এর আগে ওরা কিন্তু নেতৃত্ব দিতে চেয়েছিল, কাফেরেরা বলছিল, আবু তালেবকে বলেছিল, আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো তিনি যেন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতটা না দেন। আছে না হাদিস শরীফে? এর বিনিময় তারে সোনা দেব, টাকা দেব, নেতৃত্ব দেবে, সুন্দরী মেয়ে দেব, যা চাই তাই দেব। রাসূলুল্লাহ রাজি হয়েছিলেন? রাজি হন নাই কেন? এই জন্য রাজি হন নাই, তিনি বুঝতে পেরেছেন allah যে উদ্দেশ্যে আমারে পাঠাইছেন সেই উদ্দেশ্যে এখনো লোক তৈরি হয় নাই। এখন যদি ওরা আমারে প্রেসিডেন্ট বানায় তাহলে প্রধানমন্ত্রী হবে আবু জাহেল, অর্থমন্ত্রী হবে আবু সুফিয়ান, ওতবা সাহেবা মুগিরা স্বরাষ্ট্রমন্ত্রী হইয়া দেশটারে জ্বালাইয়া শেষ করে ফেলাবে। allah র নবী জবাবে বললেন, ও আমার চাচা, ওদের পক্ষে যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা, যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি আমাকে দিতে পারে, যেমন আকাশের ওই সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয়, আর আকাশের ওই পূর্ণিমার চাঁদটা ধরে এনে ওরা যদি আমার বাম হাতে তুলে দেয়, এর বিনিময়েও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াতকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেব না। আমি আসছি কাম করার জন্য। লোক তৈরি হলো, সময় লাগলো কত বছর? তেরো, তেরো কত বছর? তেরো বছর সময় লেগেছে। এই তেরোটি বছর সময়ের পরে নবীজি চললেন মদিনা মুনাওয়ারায়। যাওয়ার সময় allah পাক শিখাইয়া দিলেন, আপনি পড়েন, অকুর রব অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আমার রব, হে আমার allah, সত্যের সাথে আমাকে প্রবেশ করাও, সত্যের সাথে আমাকে বের করাও। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর তুমি আমাকে সাহায্যকারী শক্তি দান করো। এই সাহায্যকারী শক্তি কি? এটাই হচ্ছে রাষ্ট্রীয় পাওয়ার। আমাকে রাষ্ট্র শক্তি দাও। এই দোয়া কে শিখালেন? allah পাক শিখাই দিচ্ছেন, এইরকম আমার কাছে চাও। সুবহানাল্লাহ কবেন না? allah তো দিবেন। তারপরে বলছেন আমার কাছে এভাবে দোয়া চাও, রাষ্ট্রশক্তি চাও। আর বেওকুফ, আহমক, জাহিল মুসলমান নামধারী লোকেরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা। নাউজুবিল্লাহ।
যারা এই কথা বলে, ধর্ম আর রাজনীতি আলাদা যারা বলে, তারা মুনাফিক, মুনাফিক। তারা কি ইসলাম বোঝে নাই, ইসলাম বোঝে নাই। তাদেরকে ইসলাম বোঝার জন্য বিনীতভাবে আরজ করি, ভালো করে বুঝুন, ভালো করে পড়ুন। রাসূলুল্লাহ বললেন, allah পাক আমাকে সাহায্যকারী শক্তি, রাষ্ট্রীয় পাওয়ার আমাকে দান করো। নবীজি মদিনা মুনাওয়ারায় গেলেন, এরপরে তিনি রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন। নবীজি আজ প্রেসিডেন্ট, তিনি আজকে রাষ্ট্রপতি। তিনি জনগণকে একটি সংবিধান দিলেন, যেই সংবিধান দিয়ে, কনস্টিটিউশন দিয়া দেশ পরিচালিত হলো, সেই কনস্টিটিউশনের নাম কি? সবাই বলেন নাম কি? এই কোরআনের রাজ কায়েম করে দিলেন। চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, চুরি বন্ধ হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে allah পাক লেজিসলেটিভ পাওয়ার দিলেন, তাকে ভাইসরয় হিসাবে allah নিয়োগ দিলেন। হালাল আর হারাম যা allah করেছেন এর মধ্যেই হালাম হালাল হারামের সীমাবদ্ধ নয়। রাসূলুল্লাহকে allah পাক হালাল হারাম এর দেশ তৈরি করার, বিধিনিষেধের এই সীমারেখা তৈরি করার এখতিয়ার allah রাসূলকেও দান করেছিলেন। এ ব্যাপারে গতকাল হাদিস থেকে আমি আপনাদের সামনে আলোচনা করেছি। এই যে আমরা জুমার নামাজ পড়ি, এই জুমার নামাজ আগামীকাল জুমার নামাজ, তাই না? এই জুমাবারে জুমার নামাজ পড়তে যাচ্ছি। জুমার ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত। অন্য দিনে ওই সময় কোন নামাজ পড়ি? ফরজ কয় রাকাত? এই যে জোহর ছিল চার রাকাত, জোহর বাদ গেল, পড়লাম জুমা, চার রাকাত কনসেশন হয়ে গিয়ে হয়ে গিয়ে ফরজ হলো কয় রাকাত? কোরআন শরীফের কোথায় আছে? কোরআনে কারীম allah রাব্বুল আলামিন জুমার নামাজের ব্যাপারে শুধু এতটুকুন বলে ছেড়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে বিশ্বাসীরা, জুমার দিনে।
যখন তোমাদেরকে ডাকা হবে তখন তোমরা বেচা কেনা সব ছেড়ে দিয়ে ফাসাও, দৌড়াও, ইলা যিকরিল্লাহ, allah পাকের শরণার্থে জিকির করার জন্য সব দৌড়ায় যাও। যাইয়া কি করো, কি নামাজ পড়ো, কয় রাকাত পড়ো, এগুলি কোরআন শরীফে নাই। এই শরীয়ত প্রণয়ন করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহকে allah পাক শারে বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। সুবহানাল্লাহ। রাষ্ট্রপতি, ইমাম, মসজিদে নববীর ইমাম কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাষ্ট্রের ইমাম যিনি, মসজিদে নববীর ইমামও সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন ইমামুল আইম্মা, যিনি রাষ্ট্রপ্রধান হবেন, মুসলিম দেশের ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যিনি হবেন, বাংলাদেশের বাইতুল মোকাররমে তাকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। যিনি মন্ত্রী হবেন তার মন্ত্রণালয় তাকে ইমামতি করতে হবে। এখন যারা আছে তারা যদি ইমামতি করতে চায়, মুসল্লিরা কবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অ্যাবাউট টার্ন ডাবল মার্স। এটা ইসলাম নয়। ইসলামের নিয়মই হচ্ছে যিনি রাষ্ট্রের ইমাম তিনি মসজিদের ইমাম। আর রাসূলুল্লাহ তো এমন ইমাম ছিলেন যিনি ইন্তেকালের পর তার জানানা জানাজা জামাতবদ্ধ ভাবে ইমামতি করে কেউ জানাজা পড়ায় না। যেহেতু রাসূলুল্লাহ হচ্ছেন ইমামুল আইম্মা, সমস্ত ইমামদের ইমাম, সেই জায়গায় ইমামতি কে করবে, কার সাহস আছে বুকে? এই জন্য একজন একজন করে জানাজার নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদর্শ নাও। রাষ্ট্রপ্রধান কারে বলে? আমি বলতে চাই, ইতিহাসের পাতার দিকে তাকান, রাসূলের মতো রাষ্ট্র শাসক allah র আকাশের নিচে জমিনের উপরে আর একজন কি হয়েছে? সুতরাং সেই রাসূলের নেতৃত্বের দিকে তাকাও, কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করলেন। এই কোরআন হলো সংবিধান, চুরি ছিল না, ডাকাতি ছিল না, ঠিক না? আজ আমাদের দেশের হুঙ্কার মারা এক মন্ত্রী বলছেন, মাটির তলা থেকে সন্ত্রাসী খুঁজে বের করব, কিন্তু নাকের ডগার উপরে সন্ত্রাসীর না আছে তা ধরতে পারে না। কি আজীব তামাশা। নিজের দলের হলে কোনো অসুবিধা নেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দর্শনের সেঞ্চুরি উদযাপন করল নিজের দলের সূর্য সন্তানেরা, সেজন্য তাদেরকে গ্রেপ্তার করা গেল না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছেলেরা ফজরের নামাজ জামাতে পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সেই সব ছেলেদেরকে খুঁজে খুঁজে বের করে পিটিয়ে হাত পা ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। allah রাব্বুল আলামিন আছেন, allah রাব্বুল আলামিন নাই, নাগের চেয়ে দুর্বল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সবাই পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক এবং একক, তিনি সদা জাগ্রত চিরঞ্জীব, যেমন ছিলেন তেমন আছেন আর ঠিক তেমনই থাকবেন, ঠিক না? সুতরাং নামাজি ছেলে আর কোরআন পড়ুয়া ছাত্রী হলের ছাত্রীদেরকে যেভাবে লাঞ্ছিত করেছ, নামাজি ছেলেদেরকে যতগুলি পিটান দিয়েছ, ডায়েরিতে লিখে রাখো, সমস্ত পিটানগুলি ফেরত যাবে। রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না। কারণ সেই সমাজের সংবিধানের নাম ছিল, সেই সমাজের সংবিধানের নাম ছিল আল কোরআন। এই আল কোরআন আমাদের সংবিধান। আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন প্রেসিডেন্টের শপথ গ্রহণের সময় যদি বেদ তাদের বাইবেল স্পর্শ করে তারা শপথ নেয়, তাতে তারা মৌলবাদী হয় না। তাদের পতাকার ভিতরে, তাদের গানের মধ্যে, তাদের ডলারের উপরে স্রষ্টার নাম লেখা রয়েছে, তাতে তারা মৌলবাদী হয় না। কিন্তু আজ মৌলবাদীর গন্ধ সরকার সর্বত্র খুঁজে বেড়ায়।
কাজী আরেফ হত্যা হলো, মৌলবাদের গন্ধ খুঁজে পেল। উদীচি, সেখানে বোমা বিস্ফোরণ হলো, মসজিদের ইমাম ধরে নিয়ে গ্রেফতার করলো, মারধর করা হলো। কাদিয়ানীদের উপাসনালয়, সেখানে বোমা পাওয়া গেল, মৌলবাদীদের ধরো। সব মৌলবাদীদের দোষ। বঙ্গোপসাগরের মাছ দরিয়ায় যদি দুই মাসে মাসে ঝগড়া হয়, তাও তারা খুঁজবে মৌলবাদীদের ষড়যন্ত্র। যত যতই ষড়যন্ত্র ষড়যন্ত্র করো, আর যাদেরকে মৌলবাদী বলো, এসব বলে টলে কোনো লাভ নাই। এই দেশেই কালেমার পতাকা উড়বে, তোমরা চোখ মোটা করে তাকায় থাকবে ইনশাআল্লাহ। এখন বলতে চাই, বসেন। আরে ভাই, এ কি আশ্চর্য কথা! স্লোগান দেন তা তো ঠিক আছে, কিন্তু দাঁড়াবেন কেন? জোশের চোটে যদি সবাই দাঁড়ান তাহলে আমি কি করব? বসে বসে তারপরে কাজ করেন ইনশাআল্লাহ। জি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের উপর ঈমান। আমি আবারও বলি, মিলাদ শরীফ পড়ে মিছিল করে জশ্নে জুলুস করে রাসূলের রিসালাতের উপরে ঈমানের দাবি পুরো করা যাবে না। এই দাবি পূর্ণ হবে রাসূলুল্লাহ যেভাবে রাষ্ট্র তৈরি করেছিলেন সেইভাবে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নেন, তাহলেই সেই হক পুরা হবে। রাসূলুল্লাহ কি করেছিলেন? কোরআনে কারীমে allah রাব্বুল আলামিন বলেন, ইয়ামুরুহুম বিল মারুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। নবীর দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের আদেশ করবেন, অন্যায় কাজ থেকে তিনি ফিরায় রাখবেন এবং পবিত্র জিনিসগুলিকে হালাল করে দিবেন আর অপবিত্র জিনিসগুলিকে তোমাদের জন্য হারাম করে দিবেন। নবীর দায়িত্ব ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। এই কাজটি রাষ্ট্রীয় পর্যায়ে করেছেন রাসূলুল্লাহ। ক্ষমতায় না আসা পর্যন্ত এগুলি করতে পারেন না। একটা সাফ কথা শোনাই, শোনাবো? রাসূলুল্লাহ মক্কা শরীফে নবী হিসাবে কত বছর ছিলেন? তেরো বছর। তখন allah র ঘরের ভিতরে মূর্তি ছিল না ছিল না? কয়টা মূর্তি ছিল?
তেরো বছরের ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah র ঘরের মধ্যে তেরোটি মূর্তির একটি মূর্তিকেও এক ইঞ্চি জায়গা সরাইতে পারছেন? পারেন নাই। কিন্তু যখন মদিনায় তাইয়্যিবায় যখন এলেন, আজকে rasul শুধু rasul নন, একদিকে rasul আর একদিকে তিনি একটি দেশের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। আজ rasul, যে rasul রাতের আধারে Hazrat আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে গোপনে ডাইরেক্ট রাস্তা না দিয়ে ঘুরে ভিন্ন রাস্তায় তিনি এসেছিলেন মদিনা মুনাওয়ারায়। আজ সেই নবী একা নন, দশ হাজার সৈন্য রসুলের সাথে, দশ হাজার তরবারি, রূপলি তরবারির চমকে মানুষের চোখ থির হয়ে যাচ্ছে, ভয়ে কলিজা গলার কাছে এসেছে। আজকে rasul যখন কাবা শরীফ দখল করলেন, কাবা শরীফের ভেতরে প্রবেশ করলেন, মূর্তিগুলো সব খাড়া ছিল। হুজুরের হাতে একটা লাঠি ছিল। এই লাঠিগুলি, লাঠি দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির মাথার উপর আঘাত করলেন আর বললেন, কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলো সত্য সমাগত, মিথ্যা হোক অপসৃত। পিটাইয়া সমস্ত মূর্তিগুলিকে রাস্তার বাইরে ফেলে দিলেন, মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। rasul rasul যে মূর্তি ভাঙলেন, আজ সেই মূর্তি আমার দেশে গড়ছে। বিশ্বকবি Allama ইকবাল বলেছেন, বুত শকন উঠ গয়ে বাকি জো রহে বুত গর হে, বুত শকন উঠ গয়ে বাকি জো রহে বুত গর হে, থা ইব্রাহিম পেদর और পেসর আজর হে। মূর্তি বিনাশকারী যারা ছিল পৃথিবীতে তারা বিদায় হয়ে গেছেন, আজ যারা বেঁচে আছে তারা মূর্তি নির্মাণকারী। সে যুগে আজরের আজরের পয়দায়েশে ইব্রাহিমের জন্ম হতো, আর আজ আজরের আজ ইব্রাহিমের পয়দায়েশে মূর্তি নির্মাণকারী আজরদের পয়দা হতেছে। মুসলমানের কি হয়েছে আমি বুঝি না। এই লক্ষ লক্ষ মুসলমানদের কোনো দাম নাই। বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচো। যত মূর্তি আছে জুতা দিয়া পিটাইয়া ভেঙে ফেলে দাও।